সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের এটি একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার শপ রিভিউ এবং বিল্ডিং নির্মাণ সংক্রান্ত বা আমরা যে সকল নির্মাণ কাজের সাথে জড়িত সেই সকল নির্মাণ সামগ্রী এবং নির্মাণ কাজ কিভাবে হয় এই সকল ভিডিও আমাদের চ্যানেলে দেখানো হয়। তো আমাদের এখানে শপ রিভিউ ভিডিওর মধ্যে স্টিলের জিনিস দেখানোর জন্য অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ভিডিও দেখতে চেয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আসলে আজকের ভিডিওটি করা। এটি একটি শপ রিভিউ। এটি হচ্ছে জান্নাত স্টিল হাউসে আমি এখন এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন mat, GP, BP, tin, plain sheet, colour sheet, cutting sheet, design sheet, pipe, box pipe, ডিব্বা, স্প্রিং, স্লাইড ও শাটার গেট তৈরি করা হয়। ঠিকানা হচ্ছে এরশাদ মোড়, ঢাকা বাস স্ট্যান্ড, রংপুর। আর মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এই হচ্ছে এখানকার প্রোডাক্টগুলো। তো এখানে শপে দোকানের মালিক যে ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইবনে মিজান সুমন।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমার দোকানের নাম জান্নাত স্টিল হাউস।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং কাজ করা হয়?
আমি মূলত প্লেন শিটের ব্যবসায়ী। আমাদের দোকানে শাটার মেশিন আছে, আমরা শাটার তৈরি করে দেই। এছাড়া প্রাণ RFL এর থাই অ্যালুমিনিয়ামের ডিলার। আমি রংপুরের একমাত্র থাইয়ের ডিলার RFL company.
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কারো প্রোডাক্ট লাগে অবশ্যই আপনাদের ঠিকানায় যোগাযোগ করলে তাকে সুন্দরভাবে প্রোডাক্টটি ডেলিভারি দেওয়া হবে।
আমরা সার্ভিস দিব।
আপনাদের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, ভিজিটিং কার্ড দরকার নেই, এখান থেকে এখানেই দেওয়া আছে ফোন নাম্বার এবং ঠিকানা। তো দর্শক মণ্ডলী, এখন আমরা দেখব দোকানে কি কি প্রোডাক্ট আছে, আমাদেরকে দেখাবেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ রাহাত।
আচ্ছা, রাহাত ভাই আমাদেরকে এখন দেখাবেন এক পাশ থেকে আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে। শিট, এটা হচ্ছে সাটার।
সাটার, এটা সাটার।
সাটার। আচ্ছা, এগুলো কি হিসেবে বিক্রি হয়? প্লেন শিট প্রাইস কেজি হিসেবে।
এটা হলো কেজি সিস্টেমে
এটা কত করে কেজি?
150 টাকা কেজি।
150 টাকা কেজি হিসেবে এগুলা বিক্রি করা হচ্ছে। এগুলা শাটার আর কি। এগুলো কি আপনাদের এখানেই তৈরি হয়?
হ্যাঁ, এখানে
আচ্ছা, এর জন্য মেশিনও অ্যাভেলেবেল আছে। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে শাটার তৈরির মেশিনটিও দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে প্লেন শিট।
এবার শিট আছে প্লেন শিট, এটা 140 টাকা কেজি।
প্লেন শিট এগুলো কত করে? 140 টাকা। ওটা গেজ কত?
26 গেজ, 25 গেজ, বিভিন্ন।
25 গেজ। আচ্ছা, বিভিন্ন রকম। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কত গেজ?
এটা হলো 27 গেজ,
27 গেজ। এটা কত বললেন?
140 টাকা।
140। আচ্ছা, তারপরে এটা রঙিন কালার শাটার, এটা কত ফিট?
হ্যাঁ, ওটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আচ্ছা, তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা শিট
এই একই 140 টাকা,
140 টাকা। আচ্ছা, তারপরে এটা শিট, এটা কত গেজ?
145 টাকা। ওটা 24 গেজ,
24 গেজ। কত বললেন স্কোয়ার ফিট?
এটা কেজি সিস্টেম।
ও, কেজি 140। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকার শিট আছে। তারপরে এটা
হ্যাঁ,
এটাও 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, এটাও 150 টাকা কেজি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী শীট থেকে শাটার তৈরি করে দেওয়া হবে। তারপর উপরে যে পাইপগুলো, এগুলো কি হিসেবে বিক্রি হয়?
এটা ফিট হিসাবে
ফিট কত করে ফিট?
85 টাকা, বিভিন্ন মাপ আছে,
বিভিন্ন দামে।
আচ্ছা, বিভিন্ন।
বিভিন্ন রেট।
এটা 150 টাকা কেজি, মানে সব শাটারই একই দাম। আচ্ছা, এখানে শাটারের থিকনেস কি চেঞ্জ করে নেওয়া যায়? মানে শাটারের শিটটা ভারী অথবা পাতলা করে নেওয়া যায়, সেক্ষেত্রে কেজিতে তো একই আসতেছে, অর্থাৎ যেটা ভারী শাটার হবে সেটার কেজিটা বেশি আসতেছে এইভাবে।
কেজিটা কেজিতে এখন বেশি।
তো ভাই আমাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন। এইগুলো কি ভাই?
অ্যালুমিনিয়াম থাই, RFL company,
অ্যালুমিনিয়াম থাই। আচ্ছা, এগুলো RFL company, এগুলো কত করে বিক্রি হয় পিস?
এটা কোম্পানি রেটে বিক্রি হয়।
আচ্ছা, কোম্পানি। তারপরে এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এটা কি জিনিস? এগুলো একটু আমাদেরকে দেখান, আপনি ওখানে গিয়ে দেখান।
এটা হলো স্প্রিং,
স্প্রিংগুলো একটা হাতে নিয়ে সুন্দরভাবে ডিসপ্লে করেন।
Shutter spring,
শাটারের জন্য যে স্প্রিংগুলো ব্যবহার করা, অর্থাৎ শাটারগুলো, দর্শক মণ্ডলী, আপনারা যখন শাটারগুলো উপরে উঠাতে দেখেন তখন যে জিনিসটার জন্য আর কি শাটারগুলো উপরে উঠে যায় সেটাই এই স্প্রিং। স্প্রিংগুলো কত করে পিস?
176 টাকা কেজি।
170 টাকা কেজি হিসেবে বিক্রি করা হয়। তারপরে পাইপগুলো আপনাদেরকে তো দেখানোই হলো। তারপরে এদিকে যেটা দেখতে পাচ্ছি শাটারের ডিব্বাগুলো আর কি, এগুলো ডিব্বা কত করে পিস?
ডিব্বা এটা বিভিন্ন বিভিন্ন রেট আছে।
আচ্ছা, আমাদেরকে দুই একটা বলবেন, এটা কত করে? যেটা দেখতে পাচ্ছি এটা কত?
এটা হলো 75 টাকা, ওটা 60 টাকা, এটা হলো 120 টাকা।
60 টাকা, 120 টাকা। আচ্ছা, এখানে আরো একগুলো জিনিস দেখতে পাচ্ছি, এই যে স্প্রিং শাটারের ভিতরে, ওটা কি হিসেবে বিক্রি হয়?
এটা হলো স্প্রিং, শাটারের ভিতরে যেটা থাকে,
কেজি।
এটা ফিট হিসাবে।
আচ্ছা, কত করে পিস?
এটা 25 টাকা, 27 টাকা, 32 টাকা।
এটা হচ্ছে শাটার তৈরির জন্য যে প্লেন শিট।
জি,
দর্শক মন্ডলী, আপনারা দেখেন এই প্লেন শিটটা মেশিনের মাধ্যমে কিন্তু স্টিলের শাটার তৈরি করা হয়। তো এটা কত করে?
150 টাকা কেজি বানানো।
150 টাকা কেজি হিসেবে বানানো হয়। দর্শক মন্ডলী, আপনাদের জন্য যে স্পেশাল ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে যে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাটার তৈরির মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু শীটকে প্রবেশ করিয়ে শাটার তৈরি করা। ভাই, আমাদেরকে মেশিনটা সম্বন্ধে একটু যদি বর্ণনা করেন যে এটা কিভাবে চলে, বা আমাদেরকে একটু চালিয়ে দেখাইলেন। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখন এটি ঘুরতেছে, এর মাধ্যমে কিন্তু শাটার তৈরি করা হয়। অর্থাৎ প্লেন শিটটাকে এই মেশিনের ভিতরে যখন প্রবেশ করানো হবে তখন কিন্তু এগুলো এই ধরনের ভাঁজ ভাঁজ শাটার তৈরি হবে। এগুলো হচ্ছে স্টিল পাইপ, আর এখানে অন্যান্য যন্ত্রপাতি আছে যেগুলো শাটার তৈরির জন্য লাগে।
সেলাই, শাটারের সেলাই।
এগুলো শাটারের সেলাই। আচ্ছা, এগুলো মেশিনের মধ্যে দিয়ে শাটার তৈরি করা হয়। তারপরে এখানে কাটিং টুলস আছে আরো অনেকগুলো।
তো দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন, অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ,
আরেকটি জিনিস, এগুলো কত করে?
100 টাকা দিয়ে গেছো।
দরজার শিট,
ডিজাইন sheet
design sheet, এগুলো কত করে?
145 টাকা কেজি।
145 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন এভাবেই কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো এখান থেকে সরাসরি সেল করা হয়। আপনার রংপুরে বা এর আশেপাশে যারা ভিডিওটি দেখবেন তারা কিন্তু সরাসরি আপনারা ঠিকানায় এসে প্রোডাক্টটি নিতে পারবেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।